নমস্কার বন্ধুরা, আমি শ্রীকান্ত, আপনারা দেখছেন banglar khobor ইউটিউব চ্যানেল। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ও পূর্ববর্তী সরকারের প্রধান Sheikh Hasina র তৈরি আওয়ামী লীগের কথা। মোহাম্মদ ইউনুস চক্রান্ত করে Sheikh Hasina কে বাংলাদেশ ত্যাগের পর সেই ক্ষমতা দখল করে এবং ক্ষমতা দখলের পর একাধিক চক্রান্ত চালিয়ে যায় যাতে বাংলাদেশে Sheikh Hasina প্রত্যাবর্তন করতে না পারে এবং পরবর্তী ক্ষেত্রে সেই পদক্ষেপের জেরে আওয়ামী লীগ দলটিকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয় বাংলাদেশে। বাংলাদেশে এই দলটিকে নিষিদ্ধ করার পর একাধিক জনরোষের মুখে পড়তে হয় মোহাম্মদ ইউনুসকে এবং সেই জনরোষ সামলাতে মোহাম্মদ ইউনুস একটি ভাঁওতাবাজি করে জানান তিনি পদত্যাগ করছেন। এমন ঘটনা রটানো হয়, আদতেও এটি কোনো বাস্তব ভিত্তি নেই এবং মোহাম্মদ ইউনুস নিজেও এই কথা বলেননি। যাতে সামনের যে নির্বাচন আসছে সেই নির্বাচনকে তিনি মানুষের সিম্প্যাথি নিতে পারে তেমনই এই আলোচনাটি করেছেন, এমনই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। ইংরাজির বারো তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই আওয়ামী লীগ দলটিকে সম্পূর্ণ নিষিদ্ধ বলে ঘোষণা করে বাংলাদেশে এবং এই নিয়ে প্রশাসনের তরফ থেকে একটি নির্দেশিকাও জারি হয়, যেই নির্দেশিকায় বলা হয় বাংলাদেশের আওয়ামী লীগ কোনো রকম কার্যক্রম চালাতে পারবে না। এর ফলস্বরূপ আগামী যে নির্বাচন হতে চলেছে বাংলাদেশে, সেই নির্বাচনেও অংশগ্রহণ করতে পারবে না এই আওয়ামী লীগের কোনো প্রতিনিধি। বাংলাদেশের জনগণের মধ্যে একাধিক দ্বিমত তৈরি হয়েছে। অনেকের মতে এটি সম্পূর্ণ সংবিধান বহির্ভূত, অনেকের মতে এটি একদম সঠিক কাজ। বাংলাদেশের অন্যতম পলিটিক্যাল পার্টি বিএনপি, তার যে প্রধান খালেদা জিয়া, এটার সম্পূর্ণ বিরোধিতা করেছেন এবং তিনি আগামী আঠাশ তারিখে এই নিয়ে বাংলাদেশের যে পথ রয়েছে সেই পথ অভিযানের ডাক দেন। তো আঠাশ তারিখে একটি নতুন করে আবারও বাংলাদেশের কোনো একটি ঘটনা ঘটতে চলেছে, সেই ঘটনা অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো আপনাদের।